K G one.
লেখা আছে অশ্রু জলে। নমস্কার বন্ধুগণ, at first happy Independence Day. আজকে আমি নিউ ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরিয়ে এলাম। By the way, good morning. তো দেখুন, আমি আমার গলির ভিতরে আছি, আর পিছে মোনারে নিয়ে আর হে মানে আমার স্বামী। তো যাইরাম স্কুলে, as you all know that আমি স্কুলে জয়েন করছি। সো স্কুলে গিয়া কি হর কি না দেখাইমু। এই যে আমার লুক। আর সবচেয়ে বড় কথা হইলো শাড়িটা আমার না, অ্যাজ ইউজুয়াল শাড়িটা কিন্তু আমার ঠাকুমার। আজকে আমার ঠাকুমা নাই, ঠামুনি আমি ডাকতাম, কিন্তু আজকে তার শাড়ি আছে আমার কাছে, যেটা আমার কাছে অনেক বেশি অনেক বেশি মানে প্রাউডের ব্যাপার। তো এই দেখুন।
তো এইটা আমরা পাড়ার ঠাকুরবাড়ি শনি মন্দির, যেখানে ফ্ল্যাগ হোস্টিং চলে। তো এটা আমরা আমি দেখাইলাম আপনারা, কারণ আমি যাওয়ার পথে যেটা পাই সবটাই দেখাই। তো এখানে বাইকে বই গেলাম, দেখুন যাইলাম গিয়া, আর এখানে ফাইনালি I গেলাম স্কুলের রাস্তাতে। তো আজকে অনেক এক্সাইটেড, কারণ আজকে চার পাঁচ বছর পরে আবার ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন করলাম। আগে তো স্কুলে প্রায়ই যাইতাম, সবসময় স্কুলে যাইতাম, বাট এখন তো আর যাওয়া হয় না। তো ফাইনালি দেখুন আই গেছি। আর এখানে আইয়া দেখি আমি প্রচুর লেট হয়ে গেছি, কারণ জাস্ট ফ্ল্যাগটা উঠতো। তো আইয়া ফাইলিছি, এটাই আমার বড় কথা, আমার লাক, গুড লাক। তো এখানে প্রিন্সিপাল স্যার, তাই নিলাম আমরা প্রিন্সিপাল স্যার। তো প্রিন্সিপাল স্যারে এখানে ফ্ল্যাগ উঠাইরা আমরা ভারতের জাতীয় পতাকা। তো দেখুন এটা খালি আকাশের মধ্যে জাতীয় পতাকাটা দেখতে কত ভালো লাগে, কার না এই দৃশ্যটা ভালো লাগে, সব ইন্ডিয়ানরা সব ভারতীয়রা এই দৃশ্যটা অনেক ভালো লাগে। তো এখানে ক্ল্যাপিং শুরু হয়ে গেল, তারপরে আমরা জনগণ গাওয়া হইব। এখানে মৌমি মিস বিজয়া মিসের মাথার মধ্যে ফুল লাগাই রাখছে, খাল লেগে জানি না। এটা বিজয়া মিস, এটা হইলো বনশ্রী মিস, এখানে ফারজানা, এখানে এটা হইলো আমরা কিউট বারবি পায়েল মিস, আর পিছে আছে পুনম মিস। তো এখানে সবই আছে, আমি একে একে সবার লগে ইন্ট্রো করাইমো। তো এখন আমি জাস্ট দেখাইলাম আর কি। এখানে সুচরিতা ম্যাডাম আসেন, আর এখানে পল্লবী মিস, পল্লবী মিসে মামু কুক ঢাকিয়ে রাখছেন। এদিকে আমরা স্যার আছে অনির্বাণ স্যার, তারপরে নীলাঞ্জন স্যার। তো সবরে আমি একে একে দেখাইলাম। তো দেখুন এখানে ফ্ল্যাগ উঠানি হয়ে গেল। তো এখন স্যালিউট দেওয়া হইব, আর তারপরে সবাই জানে সবাই ন্যাশনাল অ্যানথেম গাইতে লাগে, ন্যাশনাল অ্যানথেম গাওয়া হইব। তো দেখুন এখানে বিজয়া মিস কত সুন্দর স্যালিউট দিয়ে দাঁড়াইছে, আর এখানে আমরা স্যারও আছেন। তো চলুন ন্যাশনাল অ্যানথেম শুরু করা যাক।
जय हे भारत भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा उच्च।
ये।
তো এখন ছোটোখাটো প্রোগ্রাম যেহেতু, তো টিচারের তরফ থেকে গান গাওয়া হইব। তো এখানে দেখুন অনির্বাণ স্যার গান গাইরা, পায়েল মিস, ফারজানা মিস, তারপরে পল্লবী মিস সব আছেন। আর এখানে গান গাইরা বিজয়া মিস আছে, মৌমি মিস আছে, তারপরে পুনম মিস আছে, সুচরিতা ম্যাডাম আছে, বনশ্রী ম্যাডাম আছে, আর অনির্বাণ স্যার তো মেইন। অনির্বাণ স্যারের গলাটা অনেক সুন্দর, তাই গান গাইরা। তো আর সব এখানে স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে সব। দেখুন আজকে এটা হলো শুক্র শনির ড্রেস, সবাই আজকে ব্লু ব্লু হয়ে গেছে সব দিক। তো ওইদিকেও দেখুন গার্জিয়ানরা আইছে, বা পাড়ার যারা মানুষ তারাও আইছে, আইয়া সবাই দেখে প্রোগ্রামটা কিরকম হয়। এই এই জায়গাটা কিন্তু আগের, মানে এখানে আগে স্কুল আসছিল, এখানে এখনো এটা তারারই জায়গা। তো আগে এখানে ক্লাস হইতো, বাট এখন ওইদিকে বিল্ডিং বানানো হয়েছে, এখন ওইখানে যাওয়া হয়ে গেছে যাওয়া। তো এটা মানে স্কুলের প্রায় ছয় বছর, আমি তো এখন আইছি, ছয় বছর থেকে স্কুল চলে। আমার তো জাস্ট জয়েনিং এর চার মাস হয়েছে, বাট এই চার মাসে মানে এত মানে টিচার এত ভালো, স্কুলের সবাই সবাই টিচার এত ভালো, সবাই এত তাড়াতাড়ি মানে আমার সঙ্গে মিলে গেছে, আমিও তার সঙ্গে মিলে গেছি, এটা মানে ভাবার বাইরে। তো এখানে স্যারে গান গান, আমরা সবাই শুনলাম। এই যে মৌসুমী মিস ওখানে আইছে। তো এখন এখানে এই ছোটোখাটো প্রোগ্রাম শেষ হয়ে যাব, আর শেষ হইয়া আমরা নিচে যাইব গিয়া। কিন্তু হ্যাঁ, প্রিন্সিপাল স্যারের স্পিচ বাকি রয়েছে, যেটা আমরা শেষ করিয়া তারপরে যাইমো।
এই ভারতের স্বাধীনতা অর্জন করেছিল এক হাজার নয়শো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট। ভারত স্বাধীনতা লাভ করে এক বিভীষিকাময় দিনে।
তো এখানে স্যারের স্পিচ চলে, আর এখানে ডিস্ট্রিবিউশন চলে চকলেটের, চকলেট ডিস্ট্রিবিউশন করা মায়া মিসে আর পুনম মিসে।
কতিপয় স্বার্থান্বেষী ব্যক্তির স্বার্থে।
তো চলেন এখন শেষ, আমরা এখন নিচে যাই। এখানে বিজয়া মিস আর আমার স্বামী কিতা কথা কইতে খুব ব্যস্ত, জানি না, তারা খুব কথা কথা হইয়া যাইরা। আর আমরা এদিকে যাইলাম কি, এখন আমরা যাইলাম স্কুলে, মানে মেইন স্কুলে। এখন যে স্কুলে, এই যে বিল্ডিংটা, বিল্ডিংটা এখনো কমপ্লিট হয়েছে না, এখনো কাজ চলে বাস, বাট দুতলা তিনতলা অবধি ক্লাস চলে, এর উপরতলা এখনো চলে, মানে এখন কাজ কাজ চলে আর কি। তো এখন এক পা দুপা গুটি গুটি পায়ে আমরা যাইলাম গিয়ে উপরে। তো আমি সব কিছু দেখাইলাম, কারণ আমি স্কুলের ব্লগিং করছিলাম না, আমার স্কুলের ব্লগিং আজকে আমি ফার্স্ট টাইম করলাম। তো তার আগেও ভাবছিলাম যে রবীন্দ্র জয়ন্তী হইতে আইতে আসছিলাম, বাট আইতে পারছি না, আমার খুব শরীর খারাপ আছিল তখন। তো আইলে তখনও ব্লগিং থাকলো না, তো আজকে ফার্স্ট ব্লগিং আইলো।
Thank you, thank you.
তো এখানে আওয়ার পরে ক্লাস টুতে ঢুকলাম, কারণ আমার এই ক্লাসটা অনেক বেশি ভালো লাগে। তো এখানে দর্শিত আর ঋষি তারা কইলো যে মিস আপকো বহুত আচ্ছা লাগ রা হ্যায়, মিস আপ বহুত আচ্ছি লাগ রহি হো। তো আমি thank you কইলাম, কইয়া বাইরে আইলাম। আর এখানে পল্লবী মিসা খালি কয় আমারে খালি উঠাও ওখানে, আমারে তুমি খাটিয়া উঠাইও, মানে আমার দিদিভাইয়ের মতো আর কি। তো এখানে দেখুন মিতাংশ, এখানে মিতাংশ আমার স্কুলেই, তো এটা আমি আজকে জানাইলাম, আমার স্কুলেই মিতাংশ। তো এইখানে নার্সারিতে পড়ে, আর বাকি সব স্টুডেন্টরা এখানে দেখুন। তো এখন আর্ট কম্পিটিশন শুরু হইব, তো যেটার প্রস্তুতি চলে প্রত্যেক ক্লাসে ক্লাসে। আর তারা দেখুন কথাবার্তা শেষ হন না, তারা দুজনে কিতাকিতি মাতিয়া উতিয়া শেষ হয়েছিল। তো এখানে আমি কই যে আমারে আমার তো দেখাইলাম না, আর জানেন ব্লগিংয়ের মধ্যে আমার আমার একটু আমার এটা দেখাইতে লাগে আমার, নাইলে আমার মন ভরে না। তো এখানে স্টুডেন্টরার পিছে আছে আমার, আর আমি সামনে একটু নাচিয়া উচিয়া দেখাইলাম আর কি আমার কীরকম লাগে। তো কমেন্টে প্লিজ আমায় জানাইবা যে আজকে অতদিন পরে আমি একটু সাজলাম, তো আপনারা প্লিজ একটু জানাইবা যে আমার কীরকম লাগে। তো একটু বইলাম, বইয়া কই একটু শ্বাস লই। তো এখানে দেখুন আর্ট কম্পিটিশন শুরু হয়ে গেছে।
করো করো।
তো এখানে আর্ট কম্পিটিশন শুরু হয়ে গেছে নার্সারির। এখানে দেখুন নার্সারির স্টুডেন্টরা বত তারা দেওয়া হয়েছে। আমি কিন্তু এখানে আসছিলাম না, জাস্ট ব্লগিংটা করার লেগে আইছি, কারণ আমি এখানে আমার ভালো লাগে না আর কি। তো তারা করে তারাই করুক, যেহেতু মিতাংশ আছে এখানেও। তো নার্সারির আর্ট কম্পিটিশন শুরু হয়ে গেছে, এখন quiz competition.
What is our national fruit? What is our national anthem?
তো সবাই একে একে অনির্বাণ স্যারের জিগার, তো দেখা যাক।
What is our national fruit? What is our national fruit? হ্যাঁ। What is our national flower? What is the name of our country? What is the name of our state? Very good.
তোমাকেও বলবে, মোবাইলে উঠাবে, বলো।
What is our national anthem? এদিকে।
বলো।
What is our national anthem?
বলো।
What is our national fruit?
তো তারা হইলো নার্সারি, তারা কিন্তু এরকম হাত উঠাইতে পারতো না যে আমি পারি আমি হাত উঠাই।
এইদিকে। What is our national fruit? Fruit?
তো এটা লেখা অনির্বাণ স্যার এইখানে একজন একজন করে সবরেই জিগার নার্সারিতে।
National anthem?
তো এখানে দেখলা মিতাংশের ফটফটানি। এই দেখুন মিসের টিচার স্টুডেন্ট সম্পর্ক দেখুন, এখানে টিচারের কুলে স্টুডেন্টের ঝুলের, এই হইলো টিচার স্টুডেন্ট সম্পর্ক। তাই টিচার কম, কারণ তাই বয়সে অনেক বেশি ছোটো, আর মানে আমার হাজব্যান্ডের ছোটো বইনের মতো, তাই অনেক বেশি ছোটো কিন্তু তাই মানে দেখলেই হয়তো বুঝবা অনেক কিউট মাইয়াটা, অনেক ছোটো মোটো মাইয়া। তো আমার ছেলে মিস কম পিপি তাইরে বেশি ডাকে, পিসি বেশি মনে করে। তো এখানে সব মিলিয়ে গোল মিটিং করিয়া এখানে দেখা ওর কে কিতা পাইলো কে কিতা না। এখানে কুইজ কম্পিটিশন শুরু হয়ে গেছে আপার ক্লাসের।
Very good.
India? Who is known as the Iron Man of India?
Iron Man of India.
Who is the President of India?
President of India. President.
President.
President of India पता है?
তো এখানে আমরা কিউট পায়েল মিসে কোয়েশ্চেন করে তারা আনসার দেয়। আর এখানে দেখুন সব বাইরে যার এখন কে কিতা পাইছে। এই এই যে আমরা চশমা আলী বিজয়া মিস, খুব সুন্দরী তাই মমি মিস এখানে একটা স্মাইল দিলা, মিষ্টি একটা স্মাইল দিলা। তো এখানে আমরা স্কুলের সব টিচাররাই সুন্দর, সব টিচাররা সুন্দর। এখানে দেখুন পল্লবী মিস আনিয়া দেখাই, দেখুন স্টুডেন্টের ওয়ার্ক দেখুন, তারা কত সুন্দর আর্ট করছে। ভাবা যায় নি যে ফাইভ সিক্স স্টুডেন্টরা এরকম এত সুন্দর আর্ট করছে। এই যে আমরা পল্লবী মিস এত সুন্দরী তাই না। তো সব এখানে সুন্দর, সব এখানে ভালো। সব থেকে ভালো হলো মন সবার খুব বেশি ভালো, মানে প্রচণ্ড ভালো সবার মন, সবাই খুব বেশি মিশুক, খুব হেল্পফুল, সব ভালো, কেউ খারাপ হইতে পারতো না।
ফাইনালি এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হইব। As you all see that এখানে সব লাইনে আই গেছে। আমরা সব মিসরা এখানে, সব বিউটিফুল বিউটিফুল মিসরা এখানে দাঁড়িয়ে আছে। আর এদিকে অবভিয়াসলি সবকিছু ঠিক করা ওর our principal sir. চলো দেখা যাও কে প্রাইজ পাইলো কে পাইলো না।
K G one, K G two, K G one का नहीं है। Competition Mahfuz Alam.
Mahfuz Alam.
Good.
Very good.
Second Suhana Begum. ये नर्सरी के जी वन का और कौन आया अभी?
ওই keep quiet.
Nursery.
Nursery.
Nursery drawing first Naitik.
Naitik, Naitik, come, come, clap, clap.
Second Mitansh.
Mitansh.
K G one drawing.
K G one.
First Suhana.
না না,
কুইজো, কুইজোতে ফার্স্ট।
যা পায় একটা।
এই মুখে দেবে না।
সেকেন্ড মাহফুজ আলম। এটা নিয়ম আছে।
তা ক্ল্যাপ করো।
K G Drawing first prize Sufian Uddin.
তো আপনারা দেখলা এখানে এত সুন্দর প্রাইজ ডিস্ট্রিবিউশন হইলো। আর সবচেয়ে মজার কথা হইলো যেটা, আমিও শকড, বিতাংশ কুইজে ফার্স্ট প্রাইজ আর ড্রয়িংয়ে সেকেন্ড প্রাইজ পাই দিছে। তো পাইয়া হেও খুব বেশি খুশি। তো এখানে সবাই প্রাইজ টাইজ নিয়ে আপার ক্লাস লোয়ার ক্লাস সবার প্রাইজ নেওয়া শেষ হয়ে গেল।
এই ছিল আজকের আমরা ছোটখাটো প্রোগ্রাম, স্কুলের ফার্স্ট vlog আমি দেখাইলাম। তো প্রোগ্রাম কিরকম লাগছে প্লিজ আমার একটু কমেন্ট সেকশনে জানাইবা, আর ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবা। আমরা সব মিসরা এখানে।
এখানে এখানে দাঁড়াও, এখানে
তো আজকের লেগে ব্লগ এতটুকুই। নেক্সট ব্লগ নিয়ে আমি খুব তাড়াতাড়ি ফিরে আইলাম, ততক্ষণ বাই বাই।
ফটো কে উঠাইবো।